আপনি কি জানেন, জীবনের সবচেয়ে বড় শান্তি তখনই আসে যখন আপনি নিয়ন্ত্রণের চেষ্টা ছেড়ে দেন? কারণ যত বেশি আমরা জীবনকে আঁকড়ে ধরতে চাই, সেটাই তত দ্রুত আমাদের হাতছাড়া হয়ে যায়। এই গভীর সত্যিটাই হাজার বছর আগে বলেছিলেন একজন জ্ঞানী মানুষ, যার লেখা Tao Tech আজও শেখায় কিভাবে কিছু না করেও সব কিছু অর্জন করা যায়। আর আজ দিগন্তের ডাক আপনাকে শোনাবে সেই চিরন্তন দর্শনের এমন এক গল্প, যা আপনার ভাবনা, মন আর জীবন দেখার দৃষ্টিভঙ্গি পুরো বদলে দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ শেষেই আপনি বুঝবেন, যা হয় হতে দাও, এই এক বাক্যের মধ্যেই লুকিয়ে আছে জীবনের আসল শান্তি।
তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। জীবন আসলে একটা নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। কিন্তু নদী কখনো নিজের গন্তব্য নিয়ে চিন্তা করে না, সে শুধু বয়ে চলে, কারণ সে জানে তার প্রবাহই তার পথ। Lao Tzu ঠিক এই কথাটাই বলেছেন তার তাও তে চিং বইয়ে। তিনি শেখান, জীবনে শান্তি পেতে হলে তোমাকে থামতে হবে, প্রতিরোধ নয়, গ্রহণ করতে হবে। তিনি বলেন, মানুষ যত বেশি কিছু পেতে চায় তত বেশি হারায়, আর যত কম চায় তত বেশি শান্তি পায়। একবার ভাবুন তো, আপনি যখন কোনো কিছু খুব জোর করে পেতে চান, যেমন সফলতা, ভালোবাসা বা প্রশংসা, তখন কি সবকিছু সহজ হয়? না, বরং উল্টোটা ঘটে। মন ভারী হয়ে যায়, চিন্তা বেড়ে যায়, ঘুম উড়ে যায়, কারণ আপনি তখন নিজের ভেতরের শান্তিকে হারিয়ে ফেলেন। Lao Tzu বলেছিলেন, যে মানুষ নিজেকে জয় করতে পারে সেই সত্যিকার বীর। অর্থাৎ বাইরের যুদ্ধ নয়, ভেতরের যুদ্ধ জিততে হবে। এই দর্শনের সৌন্দর্য এখানেই। এটা কোনো ধর্ম নয়, কোনো নিয়ম নয়, এটা জীবনের ছন্দ। যেমন গাছ বাতাসের সঙ্গে দুলে টিকে থাকে, ঠিক তেমনি মানুষও যদি জীবনের পরিবর্তনের সঙ্গে দুলে শিখে নেয়, তবে তাকে কখনো ভাঙা যায় না। একবার এক বৃদ্ধ জ্ঞানীকে কেউ জিজ্ঞেস করেছিল, আপনি কেন এত শান্ত? তিনি হেসে বললেন, কারণ আমি জোর করি না, আমি শুধু চলি। এই উত্তরটাই টাওয়ের মর্ম। আমাদের সমস্যা হলো, আমরা সবসময় কিছু না কিছু নিয়ন্ত্রণ করতে চাই, মানুষকে, সময়কে, ভবিষ্যৎকে। কিন্তু সত্য হলো, এই পৃথিবীতে তোমার একমাত্র নিয়ন্ত্রণ তোমার নিজের প্রতিক্রিয়া। টাও শেখায়, যখন তুমি নিজের ভেতরের প্রতিক্রিয়াকে শান্ত রাখো, তখন বাইরের অশান্তিও তোমাকে ছুঁতে পারে না।
ভাবো, তোমার সামনে কেউ রাগ করে চিৎকার করছে। তুমি যদি চুপ করে দেখো, কয়েক মুহূর্ত পর সে নিজেই থেমে যাবে। কিন্তু তুমি যদি প্রতিরোধ করো, আগুনে আগুন পড়বে। তাই Lao Tzu বলেন, জ্ঞানী মানুষ প্রতিযোগিতা করে না, তবুও কেউ তাকে হারাতে পারে না, কারণ সে প্রতিযোগিতা করে নিজের অস্থিরতার সঙ্গে, কারো সঙ্গে নয়। এখন একটা ছোট্ট গল্প শোনো। এক রাজা ছিলেন, তিনি প্রতিদিন নতুন নতুন নিয়ম বানাতেন। তার প্রজারা সবসময় ভয়ে থাকত। একদিন তিনি এক সাধুর কাছে গেলেন আর বললেন, আমি চাই আমার রাজ্যে শান্তি থাকুক। সাধু শুধু একটাই কথা বললেন, শান্তি আসবে তখনই যখন তুমি শান্ত হবে। রাজা তখন বুঝলেন, বাইরের দুনিয়ায় শান্তি আনার আগে ভেতরের ঝড় থামানো দরকার। আর এটাই টাওয়ের আসল শিক্ষা। তুমি যখন নিজের ভেতরে শান্ত হবে, তখন পুরো পৃথিবী তোমার সঙ্গে শান্ত হয়ে যাবে। তাহলে দেখো, এই বইটা কেবল কিছু শব্দের সমাহার নয়, এটা জীবনের আয়না। প্রতিটি অধ্যায়ে যেন বলে, নিজেকে ছোট করো যাতে জীবন তোমাকে বড় করে। যতবার তুমি অহং কমাবে, ততবার তুমি শান্তি খুঁজে পাবে। তাই Lao Tzu বলেন, যে জানে সে জানে না, সেই প্রকৃত জ্ঞানী। আজকের দুনিয়ায় আমরা সবসময় দৌড়াচ্ছি, আরও বেশি অর্জন, আরও বেশি প্রমাণ। কিন্তু টাও শেখায়, জীবনের সেরা অবস্থান হল সমতা, না বেশি না কম। যেখানে তুমি আছো সেটাই যথেষ্ট। ঠিক নদীর মতো, সে পাহাড়ে ধাক্কা খায়, বাঁকে মোচড় খায়, কিন্তু শেষ পর্যন্ত সাগরে মিশে যায়। এখন তুমি নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি নদীর মতো বয়ে চলছ, নাকি পাথরের মতো আটকে আছো? যদি জীবনে হালকা হতে চাও, তাহলে ছাড়তে শেখো, কারণ ছাড়তে পারা তাই টাওয়ের শুরু। জীবনে আমরা যখন নিজের ভেতরের শান্তি হারিয়ে ফেলি, তখন বাইরের দুনিয়াকে বদলাতে চাই। কিন্তু Lao Tzu বলেন, জীবন বদলাতে চাইলে প্রথমে নিজেকে বুঝতে শেখো। তুমি যতবার নিজের ভেতরে আলো জ্বালাবে, বাইরের অন্ধকার ততবার কমে যাবে। Tao Te Ching বইয়ের সবচেয়ে গভীর শিক্ষা হলো, জল সবসময় জয়ী হয়। জল নরম, কিন্তু পাহাড় ভেঙে ফেলতে পারে, কারণ জল কখনো যুদ্ধ করে না, সে শুধু নিজের পথে বয়ে চলে। মানুষ যদি জলের মতো হতে শেখে, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তাকে থামাতে পারবে না। নরম হওয়া দুর্বলতা নয়, এটা প্রজ্ঞার প্রতীক। শিশুরা যেমন সহজে হাসে আবার কাঁদে, তাদের মনে কোনো অহং নেই। Lao Tzu বলেছিলেন, একজন জ্ঞানী মানুষ শিশুর মতো, কারণ সে জানে সরলতাই সত্য। আমরা বড় হয়েছি, কিন্তু সরলতা হারিয়েছি। আমরা সবকিছু জটিল করে ফেলেছি, ভালোবাসা, সম্পর্ক, এমনকি নিজের সুখটাকেও। একবার এক কৃষক ছিলেন, তার ঘোড়াটা একদিন পালিয়ে গেল। সবাই বলল, এটা খুব খারাপ ঘটনা। কৃষক হেসে বললেন, হতে পারে ভালো। কয়েকদিন পর ঘোড়াটা ফিরে এলো আরও তিনটা বন্য ঘোড়া নিয়ে। সবাই বলল, কত ভাগ্যবান আপনি। কৃষক আবারও বললেন, হতে পারে ভালো, হতে পারে মন্দ। পরের দিন তার ছেলে সেই ঘোড়ায় চড়ে পড়ে গিয়ে পা ভেঙে ফেলল। সবাই দুঃখ প্রকাশ করল, কিন্তু কৃষক তখনও বললেন, হতে পারে ভালো।
কয়েকদিন পর রাজা যুদ্ধের জন্য সব তরুণ ছেলেকে ডেকে নিলেন, কিন্তু কৃষকের ছেলে পা ভাঙা থাকায় বেঁচে গেল। তখন সবাই বুঝল কৃষক ভুল বলেননি। এই গল্প শেখায় কিছুই পুরো ভালো বা মন্দ নয়, সবকিছুরই সময় আছে। তাও তে চিং আমাদের শেখায়, যখন তুমি জীবনকে বিচার করা বন্ধ করো তখনই শান্তি আসে। আমরা প্রতিদিন বলি এটা খারাপ, ওটা ভালো, কিন্তু বাস্তবে কিছুই স্থায়ী নয়। বৃষ্টি যেমন আজ কাদা করে, কাল সেই কাদাতেই ফসল গজায়। Lao Tzu বলেন, যে সবকিছু নিয়ন্ত্রণ করতে চায় সে নিজের শান্তি হারায়। আমরা ভাবি সব ঠিক হলে আমি সুখী হব, কিন্তু তাও শেখায় তুমি সুখী হলেই সব ঠিক হয়ে যাবে। বাইরের পৃথিবী নয়, ভেতরের শান্তি তোমার বাস্তবতা তৈরি করে। ভাবো, তুমি একদম নীরব এক জায়গায় আছো, হাওয়া বইছে, কোনো শব্দ নেই, তোমার মনও শান্ত। ঠিক এই মুহূর্তটাই তাওয়ের অনুভব, যেখানে কোনো তাড়া নেই, কোনো ভয় নেই, শুধু থাকা আছে। Lao Tzu বলেছিলেন, যে জানে কখন থামতে হয় সে কখনো পড়ে না। এই কথাটা জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্য। আমরা থামতে জানি না, কাজে, সম্পর্কে, প্রতিযোগিতায়, তাই আমরা ক্লান্ত হয়ে যাই। কিন্তু তুমি যদি একবার থামতে শেখো, নিজের ভেতরে তাকাও, তাহলে বুঝবে তুমি হারাওনি, তুমি মুক্ত হয়েছ। তাও শেখায় না কিভাবে জিততে হয়, শেখায় কিভাবে শান্ত থাকতে হয়। যে মানুষ শান্ত সেই শেষ পর্যন্ত জেতে। নরম জল যেমন পাথর ভাঙে, তেমনি নরম মনই সবচেয়ে শক্তিশালী। যখন তুমি নম্র হবে, ধৈর্য ধরবে আর জীবনকে বিশ্বাস করবে, তখন তুমি তাও পথে আছো। আর তাও পথে থাকা মানেই প্রকৃত শান্তি। মানুষ সবসময় ভাবে সে পৃথিবীর কেন্দ্র, কিন্তু তাও তে চিং শেখায় মানুষ আসলে প্রকৃতির একটি ছোট অংশ মাত্র। আর যতদিন আমরা এই সত্যটা না বুঝব, ততদিন আমাদের অশান্তি কাটবে না। Lao Tzu বলেন, অহং হল মানুষের সবচেয়ে বড় কারাগার। যখন তুমি ভাবো তুমি সবার থেকে বেশি জানো, তখন শেখা বন্ধ হয়ে যায়। যখন তুমি ভাবো তুমি সঠিক, তখন ভুল দেখা বন্ধ হয়ে যায়। অহং হল সেই দেওয়াল যা আমাদের সত্য থেকে আলাদা করে রাখে। আর যতদিন আমরা এই দেওয়াল ভাঙতে না পারব, ততদিন আমরা নিজের ভেতরের তাওকে অনুভব করতে পারব না। তাও মানে হলো সেই অদৃশ্য প্রবাহ যা সব কিছুকে চালায়। যেমন বাতাস চলে, অথচ তুমি তাকে দেখতে পাও না, তবুও সে চারপাশে আছে। ঠিক তেমনি তাও সবখানে আছে, শুধু তুমি তাকাতে ভুলে গেছ। Lao Tzu বলেন, সত্যিকারের জ্ঞানী মানুষ কখনো নিজেকে বড় ভাবেন না, কারণ সে জানে সে যতই জানুক, মহাবিশ্ব তার চেয়ে অসীম বড়। একবার এক ভ্রমণকারী পাহাড়ে এক বৃদ্ধ সাধুর কাছে গেল। সে বলল, গুরু, আমি সুখ খুঁজছি, আপনি কি বলতে পারেন সুখ কোথায়? সাধু শুধু একটা গ্লাস জল তুলে বললেন, দেখো, এই জল পরিষ্কার কারণ এটা স্থির। যদি এটা কাঁপাও তাহলে ঘোলাটে হয়ে যাবে। তোমার মনও তেমনি, যখন স্থির থাকবে তখনই তুমি তাওকে দেখতে পাবে। ভ্রমণকারী কিছুক্ষণ চুপ থেকে বলল, গুরু, আমি বুঝেছি, সুখ বাইরে নয়, শান্ত মনেই সুখ আছে। সাধু হেসে বললেন, এবার তুমি তাও পথে পা রেখেছ।
এই গল্পটাই তাওয়ের মর্মস্থল, কারণ আমরা সবসময় বাইরে খুঁজতে চাই, অথচ সব উত্তর ভেতরেই আছে। তাও শেখায়, প্রকৃতি কখনো তাড়া করে না, অথচ সবকিছু সম্পন্ন হয়ে যায়। সূর্য কখনো বলে না, আমি আজ একটু দ্রুত উঠব। গাছ বলে না, আমি আজ একটু তাড়াতাড়ি বড় হব। প্রকৃতি জানে সময় সঠিক উত্তর। তাই তাও অনুসারীরা শেখে সময়কে বিশ্বাস করতে। যখন তুমি তাড়াহুড়ো ছেড়ে দাও, তখন তুমি প্রকৃত শান্তি খুঁজে পাও। Lao Tzu বলেন যে নিজের মনে শান্ত, সে পৃথিবীর সব ঝড় সামলাতে পারে, কারণ তার ভেতরের বাতাস থেমে গেছে। আজকের দুনিয়ায় মানুষ সবকিছু দ্রুত চায়, তাৎক্ষণিক ফলাফল, তাৎক্ষণিক সফলতা। কিন্তু তাও বলে, গাছ যেমন সময় নেয় বেড়ে উঠতে, তেমনি তোমার ভেতরের শক্তিও সময় চায়। যত বেশি তুমি তাড়া করবে, তত বেশি তুমি হারাবে। এক মুহূর্তের জন্য ভাবো, তোমার জীবনে যা যা ঘটছে সবই কোনো না কোনো কারণে ঘটছে। হয়তো এখন তুমি সেটা বুঝতে পারছ না, কিন্তু সময়ের সঙ্গে বুঝবে যে প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষা তোমাকে তাও পথে এগিয়ে দিচ্ছে। তাই তাও শেখায় প্রতিরোধ নয়, গ্রহণ। তাও মানুষকে শেখায় নীরবতার শক্তি। আজ আমরা কথা বলতে পারি, চিৎকার করতে পারি, বিতর্ক করতে পারি, কিন্তু নীরব হতে পারি না। অথচ নীরবতাই সবচেয়ে জোরালো উত্তর। Lao Tzu বলেন, যে নীরবতার শব্দ শুনতে পারে সেই আসল শ্রোতা, কারণ নীরবতার মধ্যেই তাওয়ের উপস্থিতি সবচেয়ে বেশি অনুভূত হয়। একবার এক রাজা এক জ্ঞানীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, আপনি এত শান্ত কিভাবে থাকেন? জ্ঞানী বললেন, কারণ আমি এখন আর কিছু প্রমাণ করতে চাই না। আমি এখন শুধু দেখি, শুনি আর থাকি। রাজা অবাক হয়ে বললেন, কিন্তু আপনি কিছু করেন না? জ্ঞানী মৃদু হেসে বললেন, আমি কিছু না করেই সব করি। এটাই উই, অর্থাৎ এফার্টলেস অ্যাকশন। তাওয়ের এই শিক্ষাই সবচেয়ে রহস্যময়। উই মানে অলস থাকা নয়, বরং স্বাভাবিকভাবে কাজ করা। ঠিক যেমন পাখি ওড়ে কোনো চিন্তা ছাড়াই, গাছ বেড়ে ওঠে কোনো ভয় ছাড়াই, নদী বয়ে চলে কোনো পরিকল্পনা ছাড়াই। মানুষ যদি এভাবে কাজ করতে শেখে, তাহলে তার প্রতিটি পদক্ষেপে থাকবে শান্তি আর সৌন্দর্য। তাও তে চিংয়ের আর একটা গভীর শিক্ষা হল ভালোবাসা আর দয়া। Lao Tzu বলেন, পৃথিবীর সবচেয়ে নরম জিনিস জল, কিন্তু সেই জলই সবচেয়ে শক্ত, কারণ সে ভালোবাসতে জানে। সে সবাইকে ছুঁয়ে যায়, বিচার করে না। সে পাহাড় ভেঙে পথ তৈরি করে, কিন্তু অহংকার করে না। তাই তিনি বলেন, সত্যিকার ভালোবাসা হলো এমন যা কিছু পেতে চায় না। যে মানুষ ভালোবাসা দিতে পারে, সে কখনো শূন্য থাকে না। তাও শেখায়, ভালোবাসা মানে নিজের সীমানা ভেঙে যাওয়া, কারণ তুমি যত বেশি দেবে, তাও তত বেশি তোমাকে পূর্ণ করবে। জীবনে সব কিছুরই একটা ছন্দ আছে। দিন যেমন রাতের দিকে যায়, সুখ যেমন দুঃখে মেশে, তেমনি প্রতিটি সময়ের পেছনে একটা অর্থ লুকিয়ে থাকে। তাও বলে, এই ছন্দকে বোঝাই জ্ঞান, আর এর সঙ্গে বাঁচাই শান্তি।
যখন তুমি বুঝতে পারবে জীবন কোনো যুদ্ধ নয়, বরং এক নৃত্য, তখনই তুমি তাওয়ের সঙ্গে একাত্ম হবে। কারণ তাও কখনো আলাদা নয়, সে তোমার নিঃশ্বাসে, তোমার হাসিতে, তোমার নীরবতায়, এমনকি তোমার অশ্রুতেও আছে। তাই Lao Tzu বলেন, যখন তুমি তাওকে বুঝতে পারবে তখন তুমি আর প্রশ্ন করবে না, কারণ তখন তুমি জানবে সব উত্তর তোমার ভেতরেই আছে। তখন তুমি বুঝবে সুখ, কষ্ট, সফলতা, ব্যর্থতা সবই তাওয়ের অংশ, আর তুমি সেই প্রবাহের একটা বিন্দু। তাও শেখায় বেঁচে থাকা মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, বেঁচে থাকা মানে অনুভব করা, প্রতিটি মুহূর্তকে যেমন আছে তেমনভাবে গ্রহণ করা। আর এই গ্রহণ করার মধ্যেই আছে সত্যিকারের মুক্তি। শেষে শুধু একটা কথাই মনে রেখো, তাও কখনো জোর করে আসে না, সে নীরবে আসে, যেমন ভোর আসে নিঃশব্দে। আর যখন সে আসে তখন পুরো জীবন বদলে যায়। তাই তুমি যখনই অশান্ত হবে, একটু থেমে নিঃশব্দে বলো, আমি প্রবাহে আছি, আমি তাওয়ের পথে আছি, আমি জীবনের সঙ্গে একাত্ম।
একদিন ভোরবেলা এক তরুণ পাহাড়ের চূড়ায় বসে লাওজুর কাছে প্রশ্ন করল, গুরু, আমি জীবনে অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো শান্তি পাই না। মন সবসময় অস্থির থাকে, কেন এমন হয়? Lao Tzu শান্তভাবে তাকিয়ে বললেন, তুমি কি কখনো নদীর দিকে দেখেছ? তরুণ বলল, হ্যাঁ গুরু, দেখেছি। Lao Tzu বললেন, নদী কখনো নিজের পথে বাধা এলে রাগ করে না, কাঁদে না, থেমে যায় না, বরং সে ঘুরে গিয়ে নিজের পথ তৈরি করে নেয়। কিন্তু তবুও সে শান্ত থাকে, কারণ সে জানে শেষে গিয়েই সে সাগরে মিশবে। তরুণ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তাহলে কি আমি কিছু না করে বসে থাকব? Lao Tzu মৃদু হাসলেন, না, বসে থাকার জন্য বলিনি। আমি বলেছি জীবনের স্রোতে ভাসো, কিন্তু স্রোতের বিপরীতে যেও না। কারণ যখন তুমি জোর করে কিছু করতে চাও তখনই কষ্ট শুরু হয়, কিন্তু যখন তুমি স্বাভাবিকভাবে জীবনকে গ্রহণ করো তখনই শান্তি আসে। এই কথাগুলো শুনে তরুণের মনে এক গভীর উপলব্ধি জাগল। সে বুঝল সে সারা জীবন সবকিছু নিয়ন্ত্রণ করতে চেয়েছে, মানুষ, সম্পর্ক, ভবিষ্যৎ। কিন্তু শান্তি কখনো নিয়ন্ত্রণে নয়, শান্তি লুকিয়ে আছে ছেড়ে দেওয়ার মধ্যে। Lao Tzu তখন ধীরে ধীরে বললেন, তুমি গাছ দেখেছ তো? যত ভারী ফল ধারে তত নিচু হয়ে যায়। মানুষও তেমনই, যত জ্ঞান বাড়ে তত বিনয় আসে। আর যখন তুমি বিনয়ী হও তখন তোমার মন নিজের মধ্যে স্থির হয়ে যায়, ঠিক যেমন জলের নিচে পাথর চুপচাপ পড়ে থাকে।
তরুণের চোখে জল চলে এলো। সে বুঝল, জীবন আসলে একটা যুদ্ধ নয়, বরং এক যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তে শেখার আছে, বোঝার আছে, ছেড়ে দেওয়ার আছে। সেদিনের পর থেকে সে কিছু অর্জনের জন্য ছুটতে থাকল না, বরং প্রতিদিন নিজের মনকে শান্ত রাখতে চেষ্টা করতে লাগল। আর এখানেই লুকিয়ে আছে Lao Tzu শিক্ষা। জীবনকে যত কম বোঝার চেষ্টা করবে, তত বেশি শান্তি পাবে, কারণ জীবনের মানে বোঝা নয়, অনুভব করা। দিগন্তের ডাক থেকে আজ আমরা শুধু এটুকুই মনে রাখি, তুমি যদি নদীর মতো বয়ে চলতে শেখো, তাহলে পাহাড়ও তোমার পথ আটকাতে পারবে না।
এক সন্ধ্যায় Lao Tzu তার শিষ্যদের নিয়ে নীরবে বনের পথে হাঁটছিলেন। সূর্য তখন ধীরে ধীরে গাছের আড়ালে হারিয়ে যাচ্ছে, পাখিরা বাসায় ফিরছে, আর চারপাশে এক ধরনের নরম নিস্তব্ধতা নেমে এসেছে। হঠাৎ এক শিষ্য জিজ্ঞেস করল, গুরু, আপনি সবসময় বলেন শান্তি আমাদের ভেতরেই আছে, কিন্তু আমরা যতই চেষ্টা করি তবুও রাগ, ভয়, চিন্তা সব কিছু আমাদের ভেতরে ঘুরে ফিরে আসে। তাহলে কিভাবে আমরা সত্যিকারের শান্তি পাব? Lao Tzu একটু থামলেন, এক গাছের নিচে বসলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি আকাশের দিকে তাকাও। শিষ্য তাকিয়ে দেখল আকাশে তখন মেঘ জমে আছে। গুরু বললেন, তুমি কি ভাবো আকাশ মেঘকে তাড়িয়ে দেয়? শিষ্য বলল, না গুরু, মেঘ আসে আর যায়। Lao Tzu হাসলেন, তোমার মনও ঠিক সেই আকাশের মতো। রাগ, ভয়, চিন্তা এগুলো হলো মেঘ। তারা আসবে, কিন্তু তুমি যদি আকাশের মতো স্থির থাকো, তারা আপনাতেই সরে যাবে। কিন্তু তুমি যদি মেঘের সঙ্গে যুদ্ধ করো, তখনই ঝড় শুরু হবে। এই কথাটা শুনে শিষ্য কিছুক্ষণ চুপ করে রইল। তার মনে হল সে এতদিন নিজের ভাবনার সঙ্গে লড়াই করে ক্লান্ত হয়ে পড়েছিল। এখন সে বুঝল, মনকে শান্ত করার মানে কিছু মুছে ফেলা নয়, বরং সব কিছু আসতেও যেতে দেওয়া। Lao Tzu তখন আরও বললেন, জীবনে যা ঘটে তা তোমার বিপক্ষে নয়, বরং তোমাকে শেখানোর জন্যই ঘটে। তুমি যদি প্রতিটা ঘটনার ভেতরে শেখার চেষ্টা করো, তাহলে কখনো হেরে যাবে না। সেই রাতে শিষ্যরা যখন ঘুমোতে গেল, তখন তাদের চোখে এক নতুন আলো দেখা গেল। তারা প্রথমবারের মতো বুঝল, আসল জ্ঞান বই থেকে আসে না, আসে নীরবতা থেকে। Lao Tzu তখন শেষ কথা বললেন, যখন তুমি কিছু বোঝার চেষ্টা বন্ধ করবে, তখনই বুঝতে শুরু করবে। কারণ সত্যিকারের জ্ঞান কোনো শব্দে নেই, আছে নীরবতার মাঝে।
এই শিক্ষাটা আজ আমাদের সবার জন্য। আমরা প্রতিদিন চিন্তা করি, আগামীকাল কি হবে, কে কি ভাববে, কে আমাদের পছন্দ করবে। কিন্তু বাস্তব সত্য হল, যতক্ষণ আমরা এই ভাবনাগুলো নিয়ে বাঁচব, ততক্ষণ নিজের শান্তি হারাব। তুমি যদি চাও, মনকে মুক্ত করো রাগ থেকে, ভয় থেকে, তুলনা থেকে, কারণ জীবন কারো সঙ্গে দৌড় নয়, এটা এক নিজস্ব যাত্রা। দিগন্তর ডাক থেকে আমি বলি, তুমি থেমো না, কিন্তু দৌড়েও যেও না। ধীরে ধীরে নিজের মতো করে চলো, কারণ শান্তি কখনো গন্তব্য নয়, এটা পথের মাঝেই পাওয়া যায়। তুমি যখন আজকের পর থেকে নিজের জীবনে কোনো কষ্ট, উদ্বেগ বা ভয় অনুভব করবে, মনে রেখো, তুমি সেই আকাশ, আর এই চিন্তাগুলো শুধু মেঘ। তারা আসবে, কিন্তু তুমি স্থির থাকলে তারা হারিয়ে যাবে। যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণের বাইরে যেতে দেবে, তখনই তুমি জীবনের আসল নিয়ন্ত্রণ পাবে। এটাই Lao Tzu শিক্ষা, আর এটাই দিগন্তর ডাকে আজকের বার্তা। যা হয় তাকে হতে দাও, কারণ জীবন ঠিক যেমন হওয়ার তেমনই হবে।
জীবনের সব শিক্ষার শেষে Lao Tzu বলেছিলেন, যে মানুষ নিজের ভিতর শান্তি খুঁজে পায়, সে পুরো পৃথিবী জয় করে। এ কথাটার মানে হল, তুমি যদি নিজের মনকে শান্ত রাখতে পারো, তাহলে বাইরের কোনো ঝড়ই তোমাকে নড়াতে পারবে না। জীবনের প্রতিটা মুহূর্ত আসলে তোমার শিক্ষক। শুধু চোখ খুলে দেখো, সব কষ্ট, সব অভিজ্ঞতা তোমাকে এক ধাপ করে পরিণত করছে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, যদি নিজের পথেই স্থির থাকো, তাহলে একদিন তুমি বুঝবে, তুমি যা খুঁজছিলে তা আসলে সবসময় তোমার ভেতরেই ছিল। তাই বন্ধু, আজ থেকে একবার চেষ্টা করো জীবনকে যুদ্ধ ভেবে নয়, যাত্রা ভেবে বাঁচতে। যা হচ্ছে তাকে হতে দাও, কারণ প্রকৃতি কখনো ভুল করে না। তুমি শুধু নিজের ভেতরের আলোটা জ্বালিয়ে রাখো, সেখান থেকেই শুরু হবে তোমার শান্তির পথ। আর যদি এই কথাগুলো তোমার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে এখনই লাইক করে দাও এই ভিডিওটায়, কারণ তোমার সেই একটুকু ভালোবাসা আমাদের আরও অনুপ্রেরণা দেয়। কমেন্টে লিখে জানাও আজকের ভিডিও থেকে কোন কথাটা তোমার মনে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আর হ্যাঁ, তোমার এক বন্ধুকে শেয়ার করে দাও এই ভিডিও, কারণ হয়তো সেও এখন ঠিক তোমার মতোই একটা শান্তির খোঁজে আছে। ভুলে যেও না, তুমি এখন আছো দিগন্তের ডাকে, যেখানে প্রতিদিন সন্ধে 6টায় আমরা নিয়ে আসি এমন সব অনুপ্রেরণামূলক গল্প, জীবনের গভীর শিক্ষা আর আত্মার শান্তি খুঁজে পাওয়ার সত্যিকারের পথ। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই করে ফেলো দিগন্তের ডাক চ্যানেলটা, কারণ তোমার প্রতিটা সন্ধে হতে পারে আরও অর্থপূর্ণ, আরও আলোকিত আর আরও শান্তিময়। শুধু এক ক্লিকে দিগন্তের ডাক তোমার ভাবনার নতুন দিগন্ত খুলে দেবে প্রতিদিন সন্ধে 6টায়।